নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখিয়া জবগুলোর লাগিয়ে আবেদন করবা। আজকে ভ্যাকেন্সিগুলো শিলচর এবং শ্রীভূমির মধ্যে আছে। আর যদি আপনার শিলচর বা শ্রীভূমি থেকে বিলং করে থাকুন বা তার আশেপাশে এলাকার থেকে যদি হইয়া থাকুন, তাহলে আপনারা জবগুলো আরামসে জয়েন করতে পারবা। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করিয়া দেখবা আর দেখে তারপরে আবেদন করবা। আর তার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেট নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেরি না করে আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলাই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সি কেন কইছে দেখুন, we are hiring for the post of junior engineer. Post হইল কি আপনার junior engineer civil. Job location আপনার শ্রীভূমি বা শ্রীভূমি আশেপাশে থেকে যারা দেখা, আপনারা যদি সিভিল ইঞ্জিনিয়ারিং করে থাকুন, তাহলে আপনার লাগে একটা ভালো জব আছে। অমৃত সিমেন্ট প্রাইভেট লিমিটেড কোম্পানির নাম। কোয়ালিফিকেশন কেন কইছে, diploma in civil engineering or BTech in civil engineering. আপনি যদি ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং করে থাকুন বা বিটেক যদি করে থাকুন সিভিল ইঞ্জিনিয়ারিং মধ্যে, আপনি জবটা করতে পারবা। এখানে এক্সপিরিয়েন্স হয়েছে দেখুন, 2 to 5 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবো। সো যারা যারা 2 থেকে 5 বছরের ভিতরে এক্সপিরিয়েন্স আছে, আপনারা জবটা আরামসে অ্যাপ্লাই করতে পারবা। জব ডেসক্রিপশন কি হয়েছে বন্ধুরা এখানে দেখুন, as a civil engineer you will play a crucial role in provide expert support to one of our esteemed clients, leveraging your specialized knowledge and skills to ensure the successful planning, design and execution of their project. প্রজেক্টের উপরে কাজ থাকবো বন্ধুরা, ওইগুলো হইলো কি আপনার অমৃত সিমেন্টের মধ্যে জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের কাজ থাকবো। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট কেন কইছে দেখুন, ইন্টারেস্টেড ক্যান্ডিডেট can apply. একটা ইমেল আইডি দিয়া দিছে, এই ইমেল আইডির মধ্যে আপনারা নিজের আপডেটেড সিভিটা ফাটাইয়ে অ্যাপ্লাই করতে পারেন। ইমেল আইডিটা হইল কি recruitment3.ghy@amrit.co.in। এই ইমেল আইডির মধ্যে আপনারা নিজের আপডেটেড সিভিটা ফাটাইয়ে জবটা লাগিয়ে আবেদন করতে পারেন। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন এবং আপনি যদি শ্রীভূমি বা শ্রীভূমির আশেপাশে থেকে বিলং করিয়ে থাকুন, আপনার কাছে একটা ভালো সুযোগ আছে জবটা জয়েন করা জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে। নেক্সট ভ্যাকেন্সিগুলো দেখার আগে বন্ধুরা, আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমাদের পাশে থাকবা, কারণ আমরা একদম প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেট নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা দেখুন এখানে কইছে, we are hiring for the post of MIS executive. MIS এক্সিকিউটিভের পোস্টটা জব ডেসক্রিপশন এখানে কইছে, এমআইএস এক্সিকিউটিভের পোস্ট, নাম্বার অফ ভ্যাকেন্সিস দুইটা আছে। কোয়ালিফিকেশন আপনার গ্র্যাজুয়েশন লাগবো, কমার্স বা সায়েন্স প্রিফারেন্স পাইব। আপনার যদি বিকম বা বিএসসি করিয়া তখন আপনারা জবটার লাগে প্রিফারেন্স পাইবা।
এখানে কইছে দেখুন, রিকোয়ার্ড স্কিলস কী কী লাগবো। Advance Excel, pivot table, charts, ওইগুলো আপনারা জানা থাকতে লাগবো। এক্সপিরিয়েন্স এখানে কইছে preferred in infrastructure construction sector, ওইগুলো আপনারা এক্সপিরিয়েন্স যদি থাকে আপনারা প্রিফারেন্স পাইবা। কি রেসপন্সিবিলিটিস কইছে, data analysis and dashboard creation, ওইগুলো আপনারা কাজ থাকবো। Procurement and inventory tracking, ওইগুলো কাজ থাকবো। কস্ট অ্যান্ড প্রোডাক্টিভিটি রিপোর্টিং, ওইগুলার আপনার কাজ থাকবো। স্যালারি কেন কইছে দেখুন, 20,000 to 24,000 per month থাকবো। জব লোকেশন আপনার শিলচর। সো শিলচর এবং শিলচরের আশেপাশে যারা ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি এই জবটা লাগিয়ে এলিজিবল হইয়া থাকুন, তাহলে জবটা লাগিয়ে নিশ্চয়ই আবেদন করতে পারেন। এখানে হচ্ছে দেখুন, how to apply, send your resume via WhatsApp. আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জবটার লাগে আবেদন করতে পারেন। কল করবা না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিজের সিভিটা ফাটাই দিবা। সাবজেক্ট লাইন এখানে দিয়া দিবা অ্যাপ্লিকেশন ফর MIS executive. যখন আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে এই নাম্বারে রিজিউমে সেন্ড করবা, তখন সাবজেক্ট লাইন লিখিয়া দিবা অ্যাপ্লিকেশন ফর MIS executive. এইরকম করিয়া আপনারা সুন্দরভাবে আবেদন করতে পারেন। নাম্বারটা আমি কইয়া দিই, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিবা 8638517176। এই নাম্বারে আপনারা যারা যারা এলিজিবল আছেন, এটা লাগিয়া নিশ্চয়ই আবেদন করতে পারেন। এবং আপনারা আশেপাশে যদি এরকম কেউ যদি আপনারা জানা থাকে, তাহলে তার সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আপনারা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট নোট, যদি আপনার কাছে যদি কেউ যদি প্রাইভেট জবের বদলে কোনো ধরনের টাকা বা কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে, ওইগুলো আপনারা দিবা না, কারণ একটা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশন কোনোদিনই আপনার কাছে জবের বদলে টাকা চাইতো না। এটা সবসময় মনে রাখবা। আপনারা নিজের ট্যালেন্ট, নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং নিজের স্কিলসের উপরে বেস করেই জব সিকিউর করতে পারবা। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা হইল গিয়া দেখুন কেন কইছে আর্জেন্টলি রিকোয়ার্ড। পোস্ট নেম হইল গিয়া আপনার টেলিকলারের পোস্টটা। জব ডেসক্রিপশন এখানে দিয়া দিছে। কোয়ালিফিকেশন আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হইতে লাগবো। এক্সপিরিয়েন্স এখানে দেখুন কি কইছে, minimum 1 year in telecalling. আপনার যদি 1 ইয়ারের টেলিকলিংয়ের মধ্যে যদি এক্সপিরিয়েন্স হইয়া থাকে, তাহলে আপনি জবটার লাগিয়ে আবেদন করতে পারবা। জব লোকেশন আপনার শিলচর থাকবো। লোকাল ক্যান্ডিডেটস প্রিফার্ড। আপনি যদি শিলচর এবং শিলচরের আশেপাশে এরিয়ার থেকে বিলং করিয়া থাকুন, তাহলে জবটার লাগিয়া প্রিফারেন্স পাইবা। স্যালারি হয়েছে এখানে দেখুন বেসড অন এক্সপিরিয়েন্স, আপনার এক্সপিরিয়েন্সের উপরে বেস করিয়া স্যালারি নেগোশিয়েট করা হইব। এখানে কইছে দেখুন, how to apply, send your resume via WhatsApp. আপনারা এই নাম্বারে নিজের রিজিউমেটা পাঠাই দিতে পারেন।
আর সাবজেক্ট লাইন দিবা অ্যাপ্লিকেশন ফর টেলিকলার। আপনারা যখন হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করবা নিজের রিজুমেটা নিচে লিখবা যে subject line application for telecaller. নাম্বারটা আমি কইয়া দিই, নাম্বারটা নোট করে লিবা আপনারা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবা 8638517176। এই নাম্বারে আপনারা নিজের রেজুমেটা পাঠাইয়া এবং subject line application for telecaller এই লাইনটা লিখিয়া মেসেজটা করে দিবা। সো আপনার মধ্যে যারা যারা এই জবটার লাগে এলিজেবল আসুন, নিশ্চয় জবটার লাগে আবেদন করে দিবা। আপনি যদি শিলচর এবং শিলচরের আশেপাশে আপনি যদি বিলং করিয়া থাকুন, তাহলে জবটার লাগে ভালো অপরচুনিটি আছে, আপনারা জবটা জয়েন করতে পারেন। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথেও একটু ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেট নিয়ে আই। এবং যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকের জব ভ্যাকেন্সিগুলো বন্ধুরা অতটুকুই আসিল, দেখাইব নেক্সট আপডেটস নিয়ে। ভালো থাকবা, সুস্থ থাকবা।